আমরা অনেক শান্তি পেয়েছি। আমরা ট্রাফিক পুলিশের চেয়ে এদের এদের নিয়ন্ত্রণে আমরা অনেক শান্তি পেয়েছি।
এই ছাত্রদেরকে
ছাত্রদের নিয়ে আমরা অনেক শান্তি পেয়েছি। আমাদের ট্রাফিক ইচ্ছে আমরা এদের নিয়ে অনেক ভালো আছি।
বেশিরভাগ বাইকাররা রুলস ব্রেক করতেছে।
জি, বাইকারদের দৃষ্টি আকর্ষণ করছি যে
দেখেছি যে ম্যাক্সিমাম বাইকারদের আপনারা ইয়ে পরিয়ে দিয়েছেন।
জি জি, পানিশমেন্টটা আওতায় আনছি।
আজকে পাঁচ তারিখ থেকে আমরা আছি এখানে। আমরা সবসময় জনগণের পাশেই ছিলাম, হ্যাঁ, এবং মানুষের যেন কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় এবং সকল ধরনের যেন সমস্যা মোকা এড়িয়ে তারা যেন নিরাপদে বাসায় পৌঁছতে পারে সেই জন্য আমরা সেবা দিয়ে যাচ্ছি। তো আমরা চাই যেন পরিস্থিতি আগের মতো স্বাভাবিক হয়ে ফিরে আসুক।
আসলে যখন মানে ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছিল, তো এটার পর হচ্ছে আপনার ট্রাফিক বিভাগে পুলিশের অনুপস্থিতির কারণে এখানে একটা বিশৃঙ্খলা দেখা দিয়েছে এবং দেখা যাচ্ছে ট্রাফিকদের মানে সঠিক কেউ আইন মানছে কিনা সেটা অনেকে লক্ষ্য করে না। তো আমরা ছাত্ররা এই জায়গায় উপস্থিত হয়ে এবং সেই দায়িত্বটা নিয়েছি এবং যারা হচ্ছে আইন অমান্য করছে তাদেরকে আমরা একটা ওইভাবে শাস্তি দিচ্ছি না, জাস্ট হচ্ছে মানে তাদের স্মরণ করে দিচ্ছি যে আইনটা মানা উচিত। এবং হচ্ছে যারা ফুটওভার ব্রিজ ইউজ করছে না তাদেরকে আমরা বারবার বলছি যে আপনারা ফুটওভার ইউজ করুন এবং রাস্তার দুর্ঘটনা থেকে আপনারা বেঁচে থাকুন। আর রাস্তায় ট্রাফিকগুলো হচ্ছে মানে সুন্দরভাবে চলতে পারে আমরা ছাত্ররা সেই নির্দেশনা দিচ্ছি। সব কথা সর্বশেষ আমরা যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো যাতে করে রাস্তায় শৃঙ্খলা ফিরে আসে এবং হচ্ছে আপনার যানজট মানে মুক্ত থাকে, এটা হচ্ছে আমাদের চাওয়া প্রত্যাশা।
ট্রাফিকের থেকে ছাত্ররা অনেকই রাস্তাঘাট ভালোই রাখছে আলহামদুলিল্লাহ। চলাচল সবার জন্য সুবিধা হইতাছে, রাস্তাঘাট ব্রেক কম।